নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan YouTube চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ বেলি বা বেলমল্লিকা ফুল গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। ফেব্রুয়ারি মাসে বেলি বা বেলমল্লিকা ফুল গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুন্দর, আকর্ষণীয় এবং সুগন্ধযুক্ত ফুল হচ্ছে এই বেলি বা বেলমল্লিকা ফুল। আমাদের প্রত্যেকের ছাদ বাগানে বা বাড়ির বাগানে এক দুটো করে অবশ্যই বেলমল্লিকা বা বেলি ফুল গাছ রয়েছে। এই বেলমল্লিকা বা বেলি ফুল গাছের প্রত্যেক মাস অনুযায়ী যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করা যায়, তাহলে আমরা সারা বছরব্যাপী প্রচুর প্রচুর পরিমাণে একটি গাছ থেকে আমরা বেলি বা বেলমল্লিকা ফুল পেতে পারি। তাই প্রত্যেক মাস অনুযায়ী পরিচর্যা সংক্রান্ত ভিডিও ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করব। সেই মতো আপনাদের প্রত্যেক মাস অনুযায়ী প্রত্যেকটি বেলি ফুল গাছের এই পরিচর্যা গ্রহণ করবেন, দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের কাছ থেকে ফুল পাচ্ছেন। সাধারণত বেলি বা বেলমল্লিকা ফুল গাছের ডরমেন্সি পিরিয়ড হচ্ছে সম্পূর্ণ শীতকাল। এই সম্পূর্ণ শীতকাল ভোর গাছের গ্রোথ বৃদ্ধি, ফুলের পরিমাণ অনেক অনেক অংশে কমে যায় এবং ধীরে ধীরে যখন শীতের অবসান ঘটে এবং গরম পড়তে শুরু করে, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাস থেকে কি হয়, গাছে নতুন পাতা আসে, নতুন ডাল আসে এবং সম্পূর্ণ গ্রীষ্মকাল ভোর, সম্পূর্ণ বর্ষাকাল ভোর প্রচুর পরিমাণে কিন্তু এই গাছ ফুল দিয়ে যায় যতক্ষণ না পরের বছর শীত আসে। তাই আমাদেরকে পরিচর্যার ক্ষেত্রে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, আমাদের শীতকালটা কিন্তু ডরমেন্সি পিরিয়ড এই গাছের বৃদ্ধি ঘটে না এবং শীতকাল বাদ দিয়ে এই গাছের সারা বছরব্যাপী গ্রোথ বৃদ্ধি হয় এবং প্রচুর পরিমাণে ফুল আসে। তাই আমাদের প্রত্যেক মাস অনুযায়ী কিন্তু বিশেষভাবে পরিচর্যা গ্রহণ করতে হবে। আমরা এই ফেব্রুয়ারি মাসে আমরা কিছু পরিমাণে মিশ্র খাদ্য দেব। এর পাশাপাশি আমরা এই ফেব্রুয়ারি মাস অর্থাৎ এই গরমের শুরুতে প্রত্যেকটি বেলি ফুল গাছের বা বেলমল্লিকা ফুল গাছের প্রুনিং এর কাজটা কিন্তু অবশ্যই সারবো, কারণ এই মাসের প্রুনিংটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। আপনারা যারা রুট প্রুনিং করতে চাইছেন এই সময় গাছের, এই সময় গাছের রুট প্রুনিং করতে পারেন অথবা রিপোর্টিং করতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই ফেব্রুয়ারি মাসে বেলি বা বেলমল্লিকা ফুল গাছের রিপোর্টিং করতে পারেন। অন্যান্য গাছের তুলনায় এই বেলি বা বেলমল্লিকা গাছের প্রুনিং করা কিন্তু খুবই সহজ। প্রথমে আপনি সম্পূর্ণ গাছটাকে ভালোভাবে অবজারভেশন করবেন, দেখবেন যে কোন ডালগুলো শুকিয়ে গিয়েছে। প্রথম ধাপে সমস্ত গাছের শুকিয়ে যাওয়া ডালগুলো আপনারা প্রুনিং করে দেবেন। এরপর দ্বিতীয় ধাপে দেখবেন কোন ডালগুলোতে ড্রাই ব্যাগ এসেছে, মানে ওপর থেকে ডাল শুকিয়ে শুকিয়ে এসেছে, ড্রাই ব্যাগ এসেছে এবং রোগগ্রস্ত যে সকল ডাল, দ্বিতীয় ধাপে সেই সমস্ত ডালগুলোকে আপনারা গাছ থেকে ছাঁটাই করে দেবেন। এরপর আপনারা টবের মাটি থেকে ঠিক এক ফুট হাইট রেখে গাছটাকে একদম সমস্ত ডালটাকে সমানভাবে প্রুনিং করে দেবেন। এখানে দেখবেন আপনি যদি গাছের হাইট এক ফুট রাখতে চান সেক্ষেত্রে এক ফুট বরাবর আপনি সমস্ত ডাল সমানভাবে প্রুনিং করে দেবেন। যদি দু ফুট হাইট রাখতে চান গাছের সেক্ষেত্রে দু ফুট বরাবর সমস্ত গাছের ডাল সমানভাবে প্রুনিং করে দেবেন। যদি মিডিয়াম রাখতে চান অর্থাৎ গাছের মাঝামাঝি পর্যন্ত আপনি রাখতে চান সেক্ষেত্রে মাঝামাঝি থেকে আপনি সমানভাবে গাছের যতগুলো ডাল রয়েছে সেই ডালগুলো আপনি সমানভাবে প্রুনিং করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু প্রুনিংটা খুব সুন্দরভাবে গাছের একদম মাঝ বরাবর থেকে সুন্দরভাবে আমি কিন্তু সমস্ত ডালগুলোকে সমানভাবে প্রুনিং করে দিলাম। এইভাবে আপনারা খুব সহজে এই বেলি বা বেলমল্লিকা গাছের প্রুনিং করতে পারবেন। প্রুনিং এর পর অবশ্যই আপনারা যে কোনো ধরনের একটি ফাঙ্গিসাইডের প্রলেপ তৈরি করে ওই কাটা স্থানগুলোতে লাগিয়ে দেবেন, তাহলে কি হবে আর ড্রাই ব্যাকের সমস্যা আসবে না। এই প্রুনিং করার ফলে কি হবে, গাছে নতুন নতুন পাতা আসবে, নতুন নতুন ডাল আসবে এবং প্রচুর পরিমাণে গাছে কিন্তু কুঁড়ি আসবে। তাই প্রুনিংটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই ফেব্রুয়ারি মাসে যে হালকা প্রুনিং করতে পারেন অথবা হার্ড প্রুনিংও কিন্তু করতে পারেন এই বেলমল্লিকা ফুল গাছে, কোনো সমস্যা নেই। রুট প্রুনিংও করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং রিপোর্টিংয়ের ক্ষেত্রে আপনারা ফিফটি পার্সেন্ট সাধারণ garden soil, fifty percent compost এবং তার সাথে এক মুঠো সরিষার খোলের গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা রিপোর্টিংয়ের কাজটা অবশ্যই আপনারা এই ফেব্রুয়ারি মাসে সেরে নেবেন। আপনাদের যাদের গাছগুলো পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে রয়েছে সেই গাছগুলো অবশ্যই আপনারা দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে আপনারা স্থানান্তর করবেন। বা দশ ইঞ্চি বারো ইঞ্চি টবে যে বড় গাছগুলো রয়েছে সেগুলোতে অবশ্যই আপনারা কুড়ি ইঞ্চি বা একটু বড় টবে আপনারা কিন্তু অবশ্যই গাছগুলোকে স্থানান্তর করবেন, কারণ এই যে রুট বলটা সেটা কিন্তু দ্রুত বৃদ্ধি পায়। তাই অবশ্যই এই গাছটাকে একটু বড় টবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন। আপনারা এই ফেব্রুয়ারি মাসে প্রুনিংয়ের কাজ সম্পন্ন করার পর যে কাটা স্থানগুলো সেখানে যে ফাঙ্গিসাইডের একটা প্রলেপ লাগিয়ে দেওয়ার পর অবশ্যই এই ফেব্রুয়ারি মাসে একবার যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা গাছেতে ভালোভাবে স্প্রে করে দেবেন। আপনারা এম ফর্টি ফাইভ, ম্যানসার, সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড যে কোনো ধরনের ফাঙ্গিসাইড এক লিটার জলে হাফ টেবিল চামচ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে এই ফেব্রুয়ারি মাসে একবার সমস্ত বেলি ফুল গাছগুলোতে ভালোভাবে স্প্রে করবেন। এর ফলে কি হবে, কোনো ধরনের ড্রাই ব্যাগ আসবে না, কোনো ধরনের ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণ কিন্তু আপনাদের বেলি ফুল গাছে ঘটবে না। এর ফলে কি হবে, গাছের গ্রোথ বৃদ্ধি কিন্তু এবং যে নতুন নতুন কুড়ি আসবে, নতুন নতুন পাতা, নতুন নতুন ডাল আসবে, সেগুলো খুব সুন্দরভাবে গ্রো করবে। ফাঙ্গিসাইড স্প্রে করার ঠিক তিন দিন পরে আপনারা যে কোনো ধরনের একটি পিজিআর স্প্রে করে দেবেন। পিজিআর এর মধ্যে মিরাকুলান রয়েছে, প্ল্যানোফিক্স রয়েছে, আপনারা যে কোনো ধরনের পিজিআর ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে কুড়ি ড্রপ বা এক এম এল ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে সকালে দুজন হালকা রোদ উঠবে ঠিক তার আগের মুহূর্তে বেলি ফুল গাছগুলোতে একবার করে স্প্রে করে দেবেন। এই পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর কি করবে, গাছে প্রচুর পরিমাণে নতুন নতুন কুশি বা নতুন নতুন ডাল, নতুন নতুন পাতা এবং প্রচুর পরিমাণে ফুল আনতে কিন্তু সহায়তা করবে। তাই অবশ্যই এই ফেব্রুয়ারি মাসে একবার পিজিআর স্প্রে করে দেবেন। এবং পিজিআর স্প্রে করার ঠিক তিন দিন পরে আপনারা যে কোনো ধরনের একটি কীটনাশক কিন্তু অবশ্যই স্প্রে করবেন। এই সময় দেখবেন কি হয়, বেলি ফুল গাছের পাতা কুঁকড়ে যায়, পাতা কুঁকড়ে যাচ্ছে, শোষক পোকার আক্রমণ, বিভিন্ন ধরনের কি হয় পোকামাকড়ের আক্রমণ ঘটে, নতুন নতুন পাতা, নতুন নতুন ডাল কুঁড়ি, এগুলোতে কি হয় পোকামাকড়ের কিন্তু আক্রমণ ঘটে, মাইটেরও কিন্তু আক্রমণ ঘটে। এর জন্য অবশ্যই আপনারা ডাইমেথয়েট থার্টি পার্সেন্ট কম্পোজিশনে রোগর, রোগর প্লাস টাফকর এগুলো ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে দশ থেকে পনেরো ড্রপ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে একবার স্প্রে করতে পারেন, অথবা আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের আলফামেথ্রিন টেন পার্সেন্ট ইসি বা ফসমিতা ইনসেকটিসাইড ফিফটি পার্সেন্ট ইসি এগুলো ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে দেড় থেকে দুই এম এল ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে আপনারা অবশ্যই আপনারা এই ফেব্রুয়ারি মাসে একবার কীটনাশক সমস্ত বেলি ফুল গাছগুলোতে ভালোভাবে স্প্রে করবেন। এর ফলে কোনো ধরনের রোগ পোকার কিন্তু আক্রমণ ঘটবে না, আপনাদের প্রত্যেকটি বেলি ফুল গাছ সুন্দর থাকবে, সুরক্ষিত থাকবে। আপনারা যেদিন বেলি ফুল গাছে প্রুনিং করবেন সেদিন অবশ্যই আপনারা গাছের গোড়ার মাটিটাকে একটু আলতোভাবে আপনারা খুশে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন এবং এই স্প্রেগুলো করবেন। তারপরে আপনারা কিছু পরিমাণে তরল জৈব সার দেবেন। তরল জৈব সার হিসাবে আপনারা সপ্তাহে দুবার করে যে সরিষার খোল ভিজানো বা খোল পচানো যে জলটা রয়েছে সেটা আপনারা সপ্তাহে দুবার করে গাছে প্রদান করবেন এবং সপ্তাহে একবার করে আপনারা কলার খোসা ভেজানো তরল জৈব সার প্রদান করবেন। এটা কিন্তু কন্টিনিউ আপনারা করে যাবেন। এই প্রুনিং করার ঠিক দশ দিন বা পনেরো দিন পরে আপনারা গাছে কিছু পরিমাণে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য দেবেন। যে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি বেলি ফুল গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মিশ্র খাদ্য তৈরিতে আপনারা নেবেন ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরানো গোবর সার অথবা পাতা পচা সার অথবা গার্ডেন কম্পোস্ট, এই চারটির মধ্যে যে কোনো একটি নেবেন। চার মুঠো পরিমাণে, আপনাদের হাতের মুঠোয় যতটুকু ধরে ততটুকুই যথেষ্ট। এর সাথে আপনারা নেবেন সরিষার খোলের গুঁড়ো নেবেন চার মুঠো পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন পটাশ। আপনারা এখানে এসওপি নিতে পারেন বা লাল পটাশ নিতে পারেন, কোনো সমস্যা নেই। পটাশ নেবেন এক টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন rock phosphate, phosphate rock phosphate এটি নেবেন হাফ টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন ক্যালসিয়াম নাইট্রেট অথবা জিপসাম সার, এই দুটোর মধ্যে যে কোনো একটি নেবেন হাফ টেবিল চামচ পরিমাণে। এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র রাসায়নিক খাদ্য তৈরি হবে, যে খাদ্য এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি বেলি ফুল গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের যাদের পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে বেলি ফুল গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনারা যাদের ছাদ বাগানে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে এই বেলি ফুল গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া যদি বড় গাছ থাকে ছাদ বাগানে সেক্ষেত্রে আপনারা চার থেকে পাঁচ মুঠো পরিমাণে প্রদান করবেন এবং মাটিতে যদি বড় গাছ থাকে সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। আপনারা এই ফেব্রুয়ারি মাসে যেদিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন অবশ্যই তার আগের দিন গাছের গোড়া মাটিটাকে একটু হালকাভাবে ভিজিয়ে নেবেন এবং তার পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই গাছের গোড়ার মাটি একটু আলতোভাবে আপনারা খুশে নেবেন।
নেওয়ার পর প্রত্যেকটি গাছের গোড়া থেকে অন্ততপক্ষে এক বিয়ত দূরত্বে বা এক হাত দূরত্বে বা টবের ধার বরাবর এই মিশ্র খাদ্য ছড়িয়ে দেবেন। মিশ্র খাদ্য ছড়িয়ে দেওয়ার পর দ্বিতীয়বার আরেকবার মাটিটাকে একটু আলতোভাবে খুশে দেবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি বেলি ফুল গাছে এই মিশ্র খাদ্য প্রদানের পর জল দিয়ে গাছের গোড়ার মাটি ভালোভাবে ভিজিয়ে দেবেন। এর পাশাপাশি অবশ্যই এই বেলি ফুল গাছগুলো কিন্তু অবশ্যই ফুল সানলাইটে রাখবেন, কারণ ফুল সানলাইটে রাখলে কিন্তু তবেই একমাত্র প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন। যদি সেমি শেডে রাখেন সেক্ষেত্রে কিন্তু ফুলের পরিমাণ কমে যাবে। যেহেতু ফুল সানলাইটে রাখছেন সেহেতু কি করবেন, ধীরে ধীরে গরম পড়ছে বা গরম বাড়ছে এবং বিগত বছরের তুলনায় কি হবে এই বছর তাপমাত্রা কিন্তু অনেক অনেক অংশে বৃদ্ধি পাবে। তাই অবশ্যই গাছগুলোর গোড়া কিন্তু মালচিং করে দেবেন, টবের গোড়ার মাটি কিন্তু মালচিং করে দেবেন। আপনারা পাটের বা চটের বস্তা দিয়ে মালচিং করতে পারেন বা বড় গাছের পাতা দিয়ে মালচিং করতে পারেন বা আপনারা খড় দিয়ে মালচিং করতে পারেন বা বিভিন্ন ধরনের যে শাকসবজি বা আনাজের খোসা সেগুলো দিয়েও টবের মাটি মালচিং করে দিতে পারেন। অবশ্যই কিন্তু মালচিংয়ের কাজটা করবেন। মালচিং করার ফলে কি হবে, মাটির আর্দ্রতা বজায় থাকবে এবং গাছের গ্রোথ এবং ফুলের পরিমাণ কিন্তু অনেক অনেকাংশে বৃদ্ধি পাবে। এর পাশাপাশি বিশেষভাবে খেয়াল রাখবেন ছাদ বাগানে যে সকল টবে গাছগুলো রয়েছে সেই গাছে যতটুকু জলের প্রয়োজন অবশ্যই কিন্তু আপনারা জল প্রদান করবেন। দেখবেন কখনোই যেন টবের মাটিটা যেন অতিরিক্ত শুকিয়ে যেন না যায়, সেক্ষেত্রে কি হবে গাছ কিন্তু সমস্যা তৈরি হবে। তাই গাছের যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুপাতে জল প্রদান করবেন এবং মাটিতে যদি গাছ থাকে বড় গাছ, সেই গাছগুলোর ক্ষেত্রে অবশ্যই দশ দিন বা পনেরো দিন অন্তর করে অবশ্যই একবার করে জল প্রদান করবেন। এর পাশাপাশি আপনারা মাঝে মধ্যে সপ্তাহে একবার বা দুবার এই বেলি ফুল গাছে জল স্প্রে করতে পারেন। জল স্প্রে করার ফলে কি হবে, গাছের তাপমাত্রা যেমন বজায় থাকবে, এর পাশাপাশি গাছের গ্রোথ খুব ভালো হবে, তেমন কি হবে পাশাপাশি রোগ পোকার আক্রমণ কিন্তু অনেক অনেকাংশে কমে যাবে। আর অবশ্যই বিশেষভাবে খেয়াল রাখবেন আপনারা বেলি ফুল গাছ বা বেলমল্লিকা ফুল গাছের যে ডালগুলো প্রুনিং করলেন সেগুলো কিন্তু ফেলে দেবেন না। সব থেকে সহজ পদ্ধতিতে খুবই দ্রুত এই গাছগুলো কিন্তু আপনারা চারা তৈরি করতে পারেন। প্রচুর পরিমাণে বেলি ফুলের চারা তৈরি করা যায়। আপনারা কি করবেন, একটা টবে নেবেন, টবে আপনারা লাল বালি নিতে পারেন বা সাদা বালি নিতে পারেন, নিয়ে যে ডালগুলো আপনারা প্রুনিং করলেন সেই ডালগুলো ছোট ছোট করে কেটে নেবেন, নিয়ে সেই বালির উপরে আপনারা রোপণ করে দেবেন। এবং আপনারা রোপণের সময় এই ডালের অগ্রভাগে আপনারা একটু অল্প রুটিং হরমোন দিতে পারেন বা অ্যালোভেরা যে রস রয়েছে সেটা অ্যালোভেরার জুস একটু দিতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই সব। তবে কিছু না দিয়েও কিন্তু রোপণ করলে প্রচুর পরিমাণে শিকড় আসে। আমি আগের বারেও করেছিলাম, কোনো কিছু দেইনি, প্রচুর পরিমাণে শিকড় এসেছে, সেগুলো দিতে পারেন। তবে এখানে বিশেষভাবে খেয়াল রাখবেন যে বালিতে আপনারা রোপণ করছেন সেই বালি যেন কখনোই যেন শুকিয়ে যেন না যায়, বালিতে যেন যথেষ্ট পরিমাণে সবসময় আর্দ্রতা থাকে। তাহলে কি হবে, প্রত্যেকটা ডালে কিন্তু কাজ হবে। এবং যখন দেখবেন শিকড় এসে গিয়েছে, সেই শিকড় আসার পর আপনারা ছোট কোনো পাত্রে fifty percent garden soil, fifty percent compost ভালোভাবে মিশিয়ে নিয়ে সেই ছোট একটা টবে আপনারা এই গাছগুলোকে স্থানান্তর করে দেবেন। এবং যখন দেখবেন রুট বলটা খুব সুন্দর হয়ে গেছে, নিয়ে আপনারা বড় টবে গাছটাকে স্থানান্তর করে দেবেন। খুব সহজে সহজ পদ্ধতিতে আপনারা প্রচুর পরিমাণে বেলি ফুলের চারা তৈরি করতে পারবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন এখন কিন্তু গরম, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, তাই এই গাছগুলোকে নিয়ে সম্পূর্ণভাবে সেট বা সেমি সেট একটা স্থানে রেখে দেবেন যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস রয়েছে। তাহলে দেখবেন এক থেকে দু মাসের মধ্যে কী হবে, গাছের শিকড় চলে আসবে এবং নতুন চারা তৈরি হয়ে যাবে। প্রথম থেকে ধাপে ধাপে বেলি বা বেলমল্লিকা ফুল গাছের জন্য এই ফেব্রুয়ারি মাসে যে যে পরিচর্যার কথা বললাম এই পরিচর্যাগুলি গ্রহণ করুন। সার্বিক প্রেক্ষিতে আপনাদের গাছের গ্রোথ বৃদ্ধি যেমন হবে তেমন প্রচুর প্রচুর পরিমাণে আপনারা বেলি বা বেলমল্লিকা ফুল পাবেন। বেলি বা বেলমল্লিকা ফুল গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য প্রত্যেক মাস অনুযায়ী বেলি বা বেলমল্লিকা ফুল গাছের পরিচর্যা সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। ফেব্রুয়ারি মাসে বেলি বা বেলমল্লিকা ফুল গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই সমস্ত ধরনের জৈব সার, রাসায়নিক সার, কীটনাশক, ফাঙ্গিসাইড, পিজিআর এর লিঙ্ক আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা খুব সহজেই বাড়ি বসে সেগুলো সংগ্রহ করতে পারবেন।